নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। একদম পৌনে পাঁচটার সময় আমার মোবাইল দুইবার বেজে গেছে, আমি কিন্তু উঠে গেছি। আজ কিন্তু সম্পূর্ণ অন্য টিফিন, মানে অন্য জলখাবার তিনজনেই নেবে, কালকেই ডিমান্ড করেছে। তা সকাল সকাল আমি বানিয়ে নিলাম প্রথমে পোহা, আর তারপরে গোলা রুটি বানাচ্ছি। মাঝে মাঝে না একঘেয়েমি কেউই পছন্দ করে না, একটু পরিবর্তনের দরকার হয়। আর তার সাথে সাথে একটা করে কলা আর একটু পেয়ারা, মানে একটা পেয়ারা কেটে দুজনকে দিয়েছি। তা কর্তামশাই নিজের খাবার নিয়ে চলে গেছে অফিসের উদ্দেশ্যে। আর আমি তোমাদের এখানকার আকাশটা দেখানোর জন্য একটু বারান্দায় দাঁড়ালাম। এখন বাজে ছটা কুড়ি। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অপূর্ব লাগছে নাসিকের আকাশটা। এখানে না সকাল আর সন্ধে বাইরের দিকে তাকানোর মতন দৃশ্য থাকে। মেয়ে দুটি উঠে গেছে ঘুমের থেকে, ওদেরকে দেবো আজকে দুধ আর কিচ্ছু না। বলছে মামা শুধু সিম্পল দুধ দাও, তার সাথে আর কিছুই না। আমার দুটি মেয়ে না বিশাল ড্রামাবাজ, ওরা দুনিয়া সব কিছু খাবে কিন্তু দুধ খেতে গেলে ওদের কত বাহানা। তাও ওই সকালবেলায় যদি একটুখানি দুধ খাই আমার কপাল, ওই জন্য সকালবেলায় যা বলে আমি চুপচাপ শুনে নিই, কিছুই বলি না। তো ওরা যথারীতি আজকে স্কুল চলে গেছে, আমি আর নিচে গেলাম না। আমার না মাথাটা আজকে সকালবেলার থেকে, মানে হয় না বিছানা থেকে মাথা যন্ত্রণা, সেই বিছানা থেকে কিন্তু মাথাটা যন্ত্রণা করছে, ওই জন্য আর যাইনি। আর আজকের আকাশটা বেশ হালকা হালকা কুয়াশা কুয়াশা, তা ভাবলাম যে না জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু হাঁটাচলা একদম ঠিক টাইমে কিন্তু হয়, সবাই সকাল পাঁচটা কিংবা পৌনে পাঁচটা থেকে কিন্তু সবাই ওয়াকিং করা শুরু করে, মোটামুটি আটটা সাড়ে আটটা পর্যন্ত চলে। আর এই যে জানলা দিয়ে দেখাচ্ছি, এটা ঠিক আমার ঘরের একদম জানলার পেছনের দিকটা। আর এখানে আবহাওয়াটা এখন খুবই ভালো, কারণ সকালবেলায় তো বেশিরভাগ মানুষই কিন্তু সকালে হাঁটতে যাবে। তারপরে ওখান থেকে আমি চলে আসলাম ব্রাশ করতে। ফটাফট ব্রাশ করে ভাবলাম একটু গরম জল খেয়ে একটু চা খেয়ে নিই। তোমরা সবাই জানো আমি গরম জল খাওয়ার পরে সাথে সাথে চা খাই না, কিন্তু আজ একটু খাবো। মানে মাথাটা যন্ত্রণা করছে, যদি চাটা খেলে মাথাটা যন্ত্রণা একটু কমে তাহলে দেখছি, নাহলে তো কিছু করার নেই, চুপচাপ গিয়ে শুয়ে পড়বো। একটা জিনিস লক্ষ্য করবে বন্ধুরা, সকালবেলায় যদি বিছানা থেকে মাথা যন্ত্রণা করে, সেই মাথা যন্ত্রণাটা কিন্তু কোনো ওষুধেও কমবে না। আমার তো সেরকমই হয়। আর ঠিক পুরো আজকের দিনটা যাবে, আজকের রাত যাবে, কাল কিন্তু ঠিক হবে। তা দেখলাম যে একটু ভালো লাগলো দাঁত টাত মেজে, তো আমি ভাবলাম যে না এবার একটু গরম জলটা খেয়ে নিই। ওই জন্য ফ্রেশ হয়ে হাসতে হাসতে চলে আসলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরটার অবস্থা দেখেছো কত নোংরা, কিচ্ছু করার নেই। কেন কি আমি তো সকাল, এখন আমার সকাল হয় না, আমার সকাল হয়তো আধা রাতে। তো এক গাদা বাসন পড়ে আছে বেসিনে, আর কি করব কিছু করার নেই। তো সবার প্রথমে আমি একটু গরম জল খেয়ে না চা বসিয়ে দিলাম। চাটা খেলে হয়তো পুরো মাথাটা যন্ত্রণাটা কমে যাবে, ওই জন্য চায়ের মধ্যে দেবো আজকে একটুখানি আদা। আদা রসে কিন্তু মাথা যন্ত্রণা ঠান্ডা লাগাটা কমে যায়। তা যাই হোক, এ দেখো চাটা পুরো হয়ে গেল। তার সাথে একটা টোস্ট বিস্কুট নিয়ে আগে আমি ফটাফট এক কাপ গরম গরম চা আর টোস্ট বিস্কুটটা খেয়ে নিই।
একটা জিনিস মনে রেখো বন্ধুরা, মানে এটা আমার সাথে হয় বলে আমি নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা গৃহিণীরা যাই করি না কেন, যতই শরীর খারাপ হোক না কেন, ঠিক টাইমে কিন্তু আমরা উঠে পড়বো। কেন কি আমাদের মধ্যে দায়িত্বজ্ঞানটা মনে হয় একটু বেশি, আমার তো সেটাই মনে হয়। ঘড়ির কাঁটা যদি নাও বাজে আমি কিন্তু ঠিক উঠে পড়ি। মেয়েদের টিফিন দেবো, কর্তামশাইকে টিফিন করে দেবো। কর্তামশাই তাও তো ক্যান্টিনে খেতে পারবো যদি টিফিন না দিই, কিন্তু আমার মেয়েদের স্কুলে কিন্তু ক্যান্টিন নেই। ওই জন্য আমার মেয়েদের জন্য উঠতেই হয়, যতই আমার যাই শরীর খারাপ হোক না কেন। মহারাষ্ট্রের নাসিকে এমন অনেক অনেক স্কুল আছে যেখানে কিন্তু ক্যান্টিন ব্যবস্থা নেই। বলে যে না, ক্যান্টিনের খাওয়া অনেক সময় হাইজেনিক হয় না, ভালো হয় না, সবাই পছন্দ করে না, ওই জন্য কিন্তু ক্যান্টিন ব্যবস্থা সব জায়গাতে নেই, আবার অনেক জায়গাতে আছে। তা যাই হোক, ওই উদ্দেশ্যে তো আমাকে সকালে উঠতেই হয়। আর আজকে না মুগের ডাল বানাবো একটু গাঢ় করে, অনেক দিন হয়ে গেছে মুগের ডাল বানাইনি। তা যে কৌটো থেকে মুগের ডালটা নিলাম, দেখলাম একটু পাউডার পাউডার আছে, ওই জন্য একটু ছাঁকনি দিয়ে মুগের ডালটা ঝেড়ে কুকারে একটা সিটির জন্য আমি বসিয়ে দিলাম অল্প একটু নুন দিয়ে। তার সাথে সাথে প্ল্যানে আছে, মানে প্ল্যান করেছি একটু পাঁপড় ভাজবো আর একটু কষা কষা সোয়াবিন আলুর তরকারি করবো। সোয়াবিনটাই বেশি থাকবে, আলু না দেখার মতনই। এটা আমার প্ল্যানে আছে, জানি না কতদূর কী পারবো, এটা আমার মাথা যন্ত্রণার উপর ডিপেন্ড করছে। তা চাটা খেয়ে কিন্তু বন্ধুরা সত্যি বলছি, আদা দেওয়া চা খেয়ে কিন্তু ভালোই লাগলো। আমি নর্মাল কিন্তু সকালবেলা আদা দেওয়া চা খাই না, সিম্পল কালো চা খাই, তাও চিনি আনা মানে বিনা চিনিতে। কিন্তু আজকে বিনা চিনিতে আদা দিয়ে বেশ খানিকটা আদা দিয়েছিলাম, আদার রসটা যাওয়ার পর দেখছি মাথা যন্ত্রণাটা একটু কমেছে, খুব বেশি না তবুও কিন্তু কমেছে। এই জন্য তোমাদের একটা ভালো টিপস দিচ্ছি, সকাল সকাল যদি কোনো সময় দেখো যে মাথাটা যন্ত্রণা করছে কি হেঁচি হচ্ছে কি নাক দিয়ে জল পড়ছে, একটু আদা আলা চা খেয়ে নিও। যারা চিনি খাও চিনি খাবে, যারা চিনি না খাও না খাবে, কোনো ব্যাপার না, নিজেদের উপরে নির্ভর করে। সত্যি বন্ধুরা অনেক উপকার পাবে। কড়াইতে সবার আগে আমি খানিকটা পাঁপড় ভেজে নিলাম, আর ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি ডালটা ফোড়ন দেবো, কেন কি একটাই কড়াই, তাহলে আমার এঁটো হবে, দুটো কড়াই আমার দরকার পড়বে না মাজার সময়। তো মাজতেই তো আমাকেই হবে, কারণ আমার তো আর কোনো কাজের দিদি নেই। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি কম বাসনপত্র এঁটো করা, যতটুকু না করলে নয়। তার পাঁপড় ভাজা হয়ে গেছে, মোটা করে মুগের ডাল বানিয়েছি। আবার মা তার মধ্যে ফোন করলো, বললো তুই মুগের ডাল বানিয়েছিস, মুগের ডালে তো গ্যাস হয়, তাহলে কী করবো চিন্তা করো। যাই হোক বানানো তো আমার হয়ে গেছে, কিন্তু মুগের ডালটা কিন্তু আজকে দারুণ হয়েছে। কেন জানো, এর মধ্যে আমি একটু যে ফোড়নটা দিয়েছি সেটা আমি কস্তুরি মেথি ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়নের সাথে। তোমরা একটু ট্রাই করো ঘরে, কেন আমরা যখন রান্নাবান্না করি সব তো একই ধরনেরই রান্না হয়, কিন্তু একটু ফোড়নগুলো যদি একটু অন্য রকমের দিই খেতে কিন্তু মন্দ হয় না। তার সাথে সাথে কিন্তু সয়াবিন কষাটাও হয়ে গেছে, আলু দিয়েছিলাম একটাই মাত্র। রান্নার পর্ব কিন্তু এখন মোটামুটি আমার শেষ। তারপরে আসলাম ঘরের অন্যান্য কাজবাজ করতে। একটা খুব ভালো কথা, হাসির কথা বলছি। আমি যখন নাসিকে প্রথমে এসেছিলাম, আমি জানতাম না নাসিকে দুই তিন ধরনের চিড়ে পাওয়া যায়। তা প্রথমে তো চিড়েকে কী বলে সেটাই আমি জানতাম না। তো দোকানে গিয়ে যখন বলতাম চিড়ে চিড়ে চাইয়ে চিড়ে চাইয়ে, তো মানুষ বুঝতোই না, তারা বরঞ্চ হাসতো আমার কথাতে। কেন কি এখানে চিড়েকে না পোহা বলে, সেটা তো জানি না যে চিড়েকে পোহা বলা হয়।
তা যাই হোক, এখন তো শিখে গেছি। আর এখানে যখন প্রথম পোহা বানানো আমি শুরু করলাম, তা আমি নিয়েছিলাম নরম ধরনের চিড়ে। সেই চিড়েটা যে এত বাজে, পুরো ঘেটে ঘ হয়ে গেছিলো। তারপরে ধীরে ধীরে জানতে পারলাম যে এখানে পোহা করার জন্য অন্য এক ধরনের চিড়ে পাওয়া যায়। ওই জন্য আমি সবসময় না পোহা করার জন্য একটা চিড়ে আর খাওয়ার জন্য একটা আলাদা চিড়ে। মানে বুঝতেই পারছো যে বাইরে থাকতে গেলে কত ধরনের কত কিছু ম্যানেজ করতে হয়, নিজেকে কত কিছু যে শিখতে হয় সেটা বলার কথা না। যেসব বন্ধুরা বাইরে থাকো তোমরা নিশ্চয়ই আমার মতন অনুভূতি তোমরাও পাও, তোমরাও কিন্তু অনেক কিছু শিক্ষণীয় জিনিস শেখো। অনেক কিছু শিখেছি বন্ধুরা, যেগুলো মানে আমরা নর্মাল ভাবি যেগুলো হাসার জিনিস, কিন্তু হাসার জিনিস না। বাইরে থাকতে গেলে অনেক কিছু শিখতে হবে, নাহলে নিজেকেই ঠকতে হবে, কিচ্ছু করার নেই। আমার কিন্তু কন্টিনিউ টিপ টিপ করে মাথাটা যন্ত্রণা করেই চলেছে, কিন্তু আমি কিন্তু বসে নেই। আমার যে নিত্যদিনের নিত্য কাজ আমি কিন্তু করতে চলে এসেছি। তারপর গাছে জল দিতে আসলাম, দেখলাম আমার এই এত পছন্দিদার একটা গাছের পাতাগুলো না পোকাতে খেয়ে নিয়েছে। তখন আমি ফটাফট যে পাতাগুলো পোকাতে খেয়ে নিয়েছে সেগুলো আমি না কেটে ছেঁটে দিলাম, সেগুলো ফেলে দিলাম ডাস্টবিনে। কোন পোকা যে খেয়েছে আমি কিন্তু জানি না, কখন যে পোকা আসে তাও কিন্তু আমি জানি না, কিন্তু পাতাগুলো দেখেই মনে হলো যে পোকাতে খাওয়া, কারণ কি জিনিস দেখলে তো বোঝা যায়, পাতা দেখলেই কিন্তু বোঝা গেছে যে পোকাতে সেগুলো খেয়ে নিয়েছে। ঘরদোর পরিষ্কার থাকলে একটা পজিটিভ জিনিস কিন্তু আমাদের মন মানসিকতার মধ্যে সবসময় ঘুরবে, এই জিনিসটা মনে রাখবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলছি। যেদিন ধরো আমার একদম ভালো লাগছে না, ঘরদোর পরিষ্কার করতেই ইচ্ছা করছে না, সেদিন তো কোনো কাজকর্মে মন লাগেই না, আর রান্নাও করতে সেদিন ইচ্ছা করে না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না, যেন মনে হয় চুপচাপ বসে থাকি। মানে তখন কিন্তু মনে হয় যেন একটা অলক্ষীর বাস থাকে ঘরের ভেতরে। কিন্তু যেদিন দেখবে ঘরদোর পরিষ্কার থাকবে, রান্নাপত্র করারও সেরকম মন মানসিকতা লাগে, সবার সাথে ভালো কথা বলতে ইচ্ছা করে, মানে কি সেটা আমাদের নেগেটিভ একটা মানে নেগেটিভ একটা থিঙ্কিং আমাদের মনের মধ্যে আসে, আর তখন কিন্তু লক্ষ্মী বাস করে। এই কথাটা কিন্তু বন্ধুরা একটু মিলিয়ে দেখো, যদি ভালো লাগে কমেন্টসে জানিও, যদি না ভালো লাগে তবুও কমেন্টসে জানিও যে দিদি তুমি ভুল কথা বলেছো, আমি কিন্তু কিছুই মনে করব না। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলতে চাই। এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদি তুমি নাসিকের কোথায় থাকো? কিন্তু সেই বন্ধুর উদ্দেশ্যে আমি বলছি, আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি, এতটুকুই আমি তোমাদের ইনফরমেশান দিতে পারি, এর থেকে আর বেশি কিছু দিতে পারবো না, সরি। কেন কি ইউটিউবে অনেক কিছু না ক্রাইটেরিয়া আছে, অনেক কিছু মেনে আমাদের চলতে হয়। কাজ করা মানেই তো কাজ করা না, তার তো একটা সিস্টেম থাকে। ওই জন্য বন্ধু আর এর থেকে বেশি কিন্তু আমার পক্ষে বলাটা একদমই সম্ভব না, ঠিক আছে? কিছু কিন্তু মনে করো না, আমি প্রথম থেকে তোমাকে সরি বলে দিচ্ছি। আর এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে, দিদি তুমি যে আঙুরের বাগানে গেছিলে সেটা কোথায়? ওটা নাসিকেই বন্ধু। আমি যেখানে থাকি আমার ঘরের থেকে মোটামুটি যেতে লাগবে আধা ঘন্টা মতন কি পৌনে এক ঘন্টা মতন। সেখানে কিন্তু আমরা মাঝে মাঝেই যাই, বেশ ভালো লাগে। কেন কি আঙুর, লিচু, সবেদা, আপেল এগুলো তো, আপেল না সরি বন্ধু, আঙুর, লিচু, সবেদা এগুলো তো আমরা সবাই জানি, এগুলো তো মোটামুটি বেঙ্গলের অনেক বাড়িতেই আছে। কিন্তু এই আঙুরের গাছ কিন্তু আমরা শুধু বইতেই পড়েছিলাম ছোটোবেলাতে, আমিও কিন্তু আগে জানতাম না। বিয়ের পরে নাসিকে এসে দেখলাম যে আঙুর গাছ এরকম ধরনের হয়। তোমাদের যদি ইচ্ছা হয় কোনো সময় নাসিকে এসো, অবশ্যই তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো আঙুর গাছ কেমন হয়, আঙুরের খেতি কেমন হয়। সত্যি অপূর্ব লাগে দেখতে। সেই সকাল পৌনে পাঁচটার সময় উঠেছি, আজ কিন্তু একটু বসার টাইম পাইনি, শুধু চা খাওয়ার সময় ছাড়া। অন্য অন্য দিন তাও একটু বসি, বিশ্রাম নিই, কিন্তু যেহেতু আমার মাথাটার মধ্যে টিপ টিপ করেই চলেছে, ওই জন্য মনে হয় বসার সুযোগটাও আমি পাচ্ছি না। একের পর এক কাজ কিন্তু চলেই আসছে, শুধু ভাবছি এই তো বসবো, এই তো বসবো, কিন্তু সেই সময় কিন্তু আর হচ্ছে না। যাই হোক, যেগুলো কাজ করার করে নিই, পুরো কাজবাজ করার পরে স্নান করে পুজো দেবো, তারপরে কিন্তু একটু আমি রেস্ট নেব, তাহলে মনে হয় পুরোপুরি মাথাটা যন্ত্রণাটা কমে যাবে। কিন্তু এটা সত্যি বন্ধু, যে পরিমাণে বিছানা থেকে ওঠার পরে মাথাটা যন্ত্রণা করছিল, চা আদা দিয়ে চা খাওয়ার পরে কিন্তু সেই যন্ত্রণাটা অনেকটা কমে গেছে, অনেকটা। তোমাদের বারবার বলছি, এই একটা স্পেশাল টিপস তোমাদেরকে আমি দিলাম, একবার অ্যাপ্লাই করো, যদি ফল না পাও আমাকে জানাবে, আর যদি ফল পাও তো অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো আটার ডাব্বাতে একদম আটা নেই, তো ভাবলাম যে ছোটো ডাব্বার থেকে ডাব্বাটাতে, মানে যে ডাব্বাটা আমি সবসময় ইউজ করি সেটার মধ্যে একটু আটাটা ঢেলে রাখি। আমার কাছে কিন্তু আটার তিনখানা ডাব্বা আছে, একটার মধ্যে পুরো ভরা, একটার মধ্যে আর্ধেক, আর একটা হলো যেটা লাল ঢাকনাওয়ালা দেখতে পাচ্ছ, এটা আমি সবসময় ইউজ করি। এতে আমার কি সুবিধা হয় জানো তো, মানে অল্প অল্প করে আমি নিতে পারি। একটা বড় ডাব্বা নিয়ে আমি সবসময় চলাচল করা কিন্তু সম্ভব হয় না। তা মোটামুটি আটা ঢালার পর ওই জায়গাটা অনেকটা নোংরা হলো, ওই জন্য এতক্ষণ আমি ঘরটা ঝাড় দিইনি। এবার আমি আসলাম সম্পূর্ণভাবে ঘর ঝাড় দেবো, তারপরে ঘর মুছে আমি যাবো স্নান করতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা রাখছি আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।